আমি এডিশনাল এসডিএম তেলিয়ামুড়া। আজকে আপনাদের যে দাবি যা আছে তা আমি গ্রহণ করতে আপনাদের কাছে আইছি। যা দাবি আছে আমার কাছে দিতে পারেন।
কোন কইয়া কোন আমরা মানে আপনাদের অভিযোগটা কি? মানে দুঃখ কাখানি tam tam দুঃখ সালা।
বলেন।
স্যার, আমাদের এরিয়াতে একলব্য স্কুল হয়েছে এবং ওখানে একটু অবজেকশন হয়ে কাজটি বন্ধ, সপ্তাহ 10 দিন ধরে বন্ধ হয়েছে।
কোনখানে?
আমরা উত্তর মহারানীপুরে।
উত্তর মহারানীপুরে। একলব্য স্কুল। এখন কি কাজটা বন্ধ?
ও স্যার, এখন বন্ধ। আচ্ছা। তাহলে ওই কাজটি আবার পুনরায়ভাবে কন্টিনিউ চলার জন্য আমরা এলাকাবাসী এই আন্দোলনটি আজকে এখানে করেছি আমরা।
আচ্ছা, আচ্ছা।
তাহলে ওই কাজটি করার জন্য অনুরোধ করছি স্যার আপনাকে, অতি সত্বর কাজটা চলুক।
একদম, একদম, একদম।
আচ্ছা স্যার, গার্ল হোস্টেল সেটাই তো বন্ধ, ওইটাও চালু হোক sir.
Construction work of girls hostel and Eklavya school for development area. মানে এখানে যে একলব্য স্কুলটা আছে, এই কাজ যেটা, এটার কনস্ট্রাকশন ওয়ার্ক এবং গার্লস হোস্টেল এই দুটোটা যাতে চলে।
হ্যাঁ।
মানে বন্ধ হয়ে গেছে, তারপর বন্ধ হয়ে গেছে।
বন্ধ করে। স্যার। আচ্ছা। এটা কি ব্লকের থেকে করাইতেছে তো না?
হ্যাঁ স্যার, ব্লকের
থেকে। ঠিক আছে, আমি আজকে আপনাদের এই দাবি আমি গ্রহণ করলাম। আমি ব্লকের সঙ্গে আজকেই কথা কমু এবং আপনাদের যে দাবি যেটা আমারে দিছেন সেটা আমি ব্লকের কাছে পৌঁছামু এবং আপনাদের যে বার্তা যে তাড়াতাড়ি যাতে এই কাজটা শুরু হয়, তাড়াতাড়ি কাজটা শুরু করানোর জন্য আমি প্রতিশ্রুতি দিতাছি। আপনাদের সবার কাছে অনুরোধ করতাছি যে কাজটা খুব তাড়াতাড়ি শুরু হইব এবং প্রশাসনের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা রাস্তাটা দয়া করে খুললা দেন। আমি আজকেই এটা ব্লকের কাছে দিব। আর এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেন, তাইলে আমি মোবাইল নাম্বার দিয়ে দেন। আজকে যে আমরা চিঠিটা পাঠামু ব্লকের কাছে, এটা একটা কপি আপনারাও পাইবেন। তাহলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল।